কালী পূজা আইসেছে, পকেটের টাকা পয়সাও নাই, গার্লফ্রেন্ডের যে কোন করে শপিং করে দিম। শুভ একটা ফোন না যদি করতে টাকা পয়সা পাওয়া যায় কোনো। এই ইয়ে আর অন্য কলে ব্যস্ত মালটা চান্দান।
শপিং করে দিবেন নাকবে, টাকা পয়সাও নাই। ঠিক আছে তো বেবি, রাখলুম তা।
কিরে বোকা সুদা, তো ফোন করছন কার সাথে ব্যস্ত?
আরে মুইয়ে বাঁচেছো না মোর জ্বালাত, মাইয়ে শপিং করে চাইতেছে, টাকা পয়সাও নাই। বন্ধু দে না কিছু থাকলে।
ওই বোকা সুদা, মুই আসলাম তোর টাকা ধার নিবার।
আরে একটা ব্যবস্থা কর, কি করবো
চল বিবেকের যাই, বিবেক পঁয়তাল্লিশ হাজার টাকা পাইছে টিকটক,
চল, কি করবো আর।
আর কি বলবো কাকু, আগে আমি টোটো চালাইতাম বলে তোমার মেয়ের সাথে বিয়ে দিতে চাইছিলে না, আর এখন আমার কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা আছে, তুমি এখনই বলতেছো বিয়ে দিতে।
বন্ধু
অল্প একটু থামো তো
কায় ওটা কায়?
শ্বশুর,
তুই কি চাই না যে কালী পূজার সময় তোর বৌদির সাথে আমি ঘুরো?
না তো
আমার হাত ধরার মতো তো লোক নাই, তুই জানিস। তুই তোর বৌদি কইছে কালী পূজার আগত যদি শপিং করে না দো তাহলে তোর বৌদি আর বৌদি থাকে নয়, আর তোর বৌদি না থাকলে না তোর বন্ধুটাও থাকি নয় রে বাউ। বন্ধু রে, তুই টাকা টাকা দিয়ে উদ্ধার কর।
থামো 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 থাম থাম ধরো
দিব দিব তোকে দিব
বস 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 বস, আর দিম দিম বস বস।
কটা দিব? পাঁচ হাজার টাকা লাগবে। উয়ার গার্লফ্রেন্ড আছে, মোরও গার্লফ্রেন্ড আছে।
তোকে পাঁচ হাজার, ইয়াকে পাঁচ হাজার, মানে দশ হাজার টাকা আমি দিবেন,
এ বন্ধু, এই দশটা হাজার টাকায় তো আমাকে বিশ্বাস করি না, এই দুইটা দিন দশটা হাজার টাকায় না দি বন্ধু, হ্যাঁ বন্ধু দিয়ে দেবো, আমার খালি শপিং
দুইটা দিনের মধ্যে দিবেন তো?
সুদ সহকারে দিয়ে দেবো তো।
করবে। হ্যাঁ শুধু পেয়ে যাবো, শুধু পেয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে বন্ধু, না দিলে হবে না, হবে না বন্ধু, হবে না। হ্যাঁ
হিসাব বাড়াবার দুই
হ্যাঁ
চল বন্ধু চল চল।
দিনের মধ্যে।
এ বন্ধু ঠিক থাকে যা, আমার গার্লফ্রেন্ড বাচ্চা আছে।
হ্যাঁ যাও যাও। কালী পূজাটা চলি গেল, মালিক অনেক টাকা ধার নিচি, একটা ফোন করো।
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है। कृपया कुछ समय।
বন্ধু বিবেকের কি খবর রে?
হ্যাঁ ক
কাইলো মাল দুটো না পাশু আছে খারাপ তাল দিমে
খবর মালটাতে মোক দিনে রাতে ফোন করে রে একারে না কোস, তার জন্য মোবাইল সুইচ অফ করে দিয়ে আবার বন্ধ করে বসে বসে গেছে তুমি। হ্যাঁ, আর তোর কি খবর?
মালটা মোক হাইকতেও ফোন করে, মুততেও ফোন করে, খাইতেও ফোন করে, এই জন্য বালের সে মোক পাত্তার দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, মালের দশ হাজার টাকা গাড় মারা দরকার।
হ্যাঁ
শালা, আমার তো ভুড়ির বসে গার্লফ্রেন্ড নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরা শপিং হয়ে গেছে। আর বাকিগুলো আমি বন্ধু তুই
ওটা হ্যাঁ বন্ধু তুই
তো কেমন আছিস?
বন্ধু ভালো আছিস তো?
খাচং বালে যাচ্ছে দিন পয়সা চিন্তা না ধরে নি আরো গেছে মাইয়া পালে।
ও ও বাহ, তারপর
এলা হচ্ছে কথাটা হচ্ছে শুনো, এলা
হ্যাঁ
ওগুলো কথা বাদ দাও, ওগুলো কথা যাও, ও টাকাটা কদিন দিবেন ওটা কথা কও।
ও তো টাকা নাকি বন্ধু?
টাকা না কেন তো?
আগত তো না।
না বন্ধু রে, কোনো সলিউশন নাই।
ও বন্ধু রে তুই মরে।
কিসের সলিউশন?
এই টাকা দিয়ে পারছে না, কাজ কামাই নাই, কোনো সলিউশন নাই।
দুইটা
দুইটা বন্ধু কি?
কি মেলা ভাই তোমার শালি চাই, শালির নাম্বার দাও, নাহলে গালো সরিষার তেলটা তুই আনবো আর তুই এখান থেকে ভালো দেখে চড়ি আনবো।
হ্যাঁ হ্যাঁ
এই দুইটা সলিউশন আছে।
বন্ধু বুঝছিস, চটি আর তেলের কথা বাদ দে, নাহলে আমার গান মারি দিবে। শালির নাম্বার গুলো দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমার তোমার সাড়ে নাম্বার দিল।
শালির নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগ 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 eight nine seven two
হুম,
five two three seven. হ্যাঁ বন্ধু, মুই জানতে।
থাম থাম, আরো কোথা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোর শালির নাম্বার দে না।
ঢাকুয়া জিরো বত্রিশ থ্রি টু ছত্রিশ।
হ্যাঁ ঠিক দুশো তিরিশ।
বন্ধু, যাইতে হ্যাঁ না, তুইও খুশি আমাও খুশি,
হুম, যাও যাও। হ্যাঁ ঠিক
হুম
ঠিক আছে?
আছে ঠিক আছে।
বন্ধু রে, এই শালিগুলোর জন্য অনেক বাঁচান বাঁচালি রে, না হলে আমার চটি ধরিয়া টানি নিলে।
হ্যাঁ হ্যাঁ, গানটা মারবি না ভাই।
খতম।